বন্ধুগণ, ইন্দ্রজাল কিতাব, ইন্দ্রজাল বারোশো পঞ্চাশ পৃষ্ঠা কিতাব। এই কিতাবটা কবিরাজের প্রয়োজন আছে। আপনি যদি কবিরাজি করেন, আপনি কবিরাজ হলে আপনার কাছে একটা ভালো তাবিজের নকশার কিতাব আছে, কিন্তু কিন্তু আপনাকে কিন্তু কয়েকটা জিনিস লাগবে। কবিরাজি করতে হলে পরিপূর্ণ জিনিসের কিতাবের প্রয়োজন। যেমন আমি মনে করি যে একজন কবিরাজের কাছে প্রথমে তার একটা কুফরি কালাম কিতাব থাকবে, নকশা তাবিজের কিতাব থাকবে, আর একটা থাকবে মন্ত্র শক্তি। মন্ত্র শক্তির দ্বারা আপনি কাজ করতে পারবেন। আর একটা আছে দ্রব্যগুণ, দ্রব্যগুণ গাছ গাছটার সাহায্যে দ্বারা। এখন চলুন, তাবিজের নকশা দিয়ে আপনি একটা স্বামী স্ত্রী মিল করলেন, স্বামী স্ত্রী মিল করলেন দ্রব্যগুণের মানে নকশা দিয়ে করলেন। যখন লোকটা বিদেশে থাকবে তখন তো ওই নকশা কাজ করবে না। তখন আপনি কি করবেন, ওই যে যে আপনি মন্ত্র শক্তি যে ইন্দ্রজালে যে দেখাচ্ছে, এই যে এটা ল্যাংটা লজ্জাতুন্নেছা, এটা সম্পূর্ণ মন্ত্র কিতাব এটা। আপনি তখন দূর থেকে এই মন্ত্র শক্তি দিয়ে ওই ব্যক্তিকে হাজির করবেন। আর একটা দ্রব্য গুণ, যেটা গাছ গাছটার মাধ্যমে দ্রব্য গুণ, ওইটা দিয়ে আপনি কি করবেন, ওটা করতে হবে কি, যখন কোনো কবিরাজি খাটতেছে না, এই ব্যক্তিটাকে আপনি এত তাবিজ করলেন, এত চালান দিলেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, তখন আপনি কি করবেন, ওই যে যে গাছ গাছের দ্রব্য গুণ, ধরুন আপনার একটা যেমন মিলন গোটা আছে, তারপর জমক জমক সুপারি আছে, জমক পান আছে, এগুলা কিছু জিনিস আছে, এগুলা দ্রব্যগুণ। যেমন প্রথম প্রথম মুরগির ডিম, এগুলো কিছু দ্রব্যগুণের সাহায্যে যখন আপনি খাওয়াবেন, তখন ওই ব্যক্তি সাথে সাথে কাজ হয়ে যাবে। এই জন্য তিনটা শাখা নিয়ে আপনার কাজ করতে হবে, তবে আপনি কবিরাজ। আমি দেখি যে অনেক কবিরাজ আছে, আমার সাথে এখন কবিরাজ ঘুরে সারাদিন সে মন্ত্র যদি পড়ে শেষ করতে পারবেন না, সারাদিন মন্ত্র পড়ে, কিন্তু সে তাবিজের নকশা সেরকম একটা জানে না, সে কোনো একটা তাবিজের নকশা ঠিকমতো লিখতে পারে না। আবার দেখা যায় আর একজন কবিরাজ আছে, ওই কবিরাজের তাবিজের নকশা যে লেখে সে একবারে সেই রকম সুন্দর, কিন্তু সে কোনো মন্ত্র জানে না। আপনাকে তিনটা জিনিসে জানতে হবে। দেখুন, এই বাংলাদেশে আমার কম বেশি নাম আছে। এই কারণটা কি, আমার কেন নাম আছে? যে আমার কাছে সব ধরনের কিছু আছে। হাজার কবিরাজ যদি একটা কাজ করতে না পারে, ওই কাজটা আমি করব। ওই যে বললাম যে তাবিজে কাজ করবো, না হলে মন্ত্রশক্তি কাজ করবো, যদি ওইটা না হয় তাহলে খাওয়ানোর মাধ্যমে কাজ করব। সেটা করলে তো হবেই হবেই।
বন্ধুগণ, এটা কিন্তু ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব, এটা কিন্তু সম্পূর্ণ কুফরি কালাম। এই কিতাবটা আছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব। কিন্তু এই কিতাবগুলো আমি নেওয়ার জন্য অনুরোধ করি না, কারণ এই কিতাবগুলা এমনই কিতাব যে আসলে কিতাবগুলা যারা হুজুর যারা আছেন, যারা হুজুর, আমি তো ওই লাইনে হুজুর, কিন্তু কি করব যে কবিরাজি এমনভাবে মানে মানুষ এসে ধরে যে বাবা এই কাজটা করেন, দশজনকে বাঁচাবেন না একজনকে আপনি বাঁচাবেন, একজনকে বাঁচালে দশজন মরে যাবে, আর
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
দশজনকে বাঁচাতে হলে একটাকে মারতে হবে। কিন্তু আল্লাহ তাআলা তো আমাদের ছাড়বে না, যদি আমরা তাকে মারি তখন তো আল্লাহ আমাদের ছাড়বে না। এই কারণে কুফরি করতে হয়, আবার নিজেও কখনো বিপদে পড়তে হয়। একদিন দেখেন আমার এক এক কবিরাজের সাথে আমি এক এলাকায় যে ক্রিয়া কবিরাজি করতাম, আমার অত্র এলাকায় উত্তরবঙ্গে। তা সেই কবিরাজ আমাকে একদিন সরাসরি আমাকে হুমকি দিল যে আপনি আমার এলাকায় আসবেন না। আমি বলে আসলে বলছেন না আপনি আসবেন না। ঠিক আছে, আমি পরদিন আবার আসছি, আসে আবার কাজকাম করে থুয়ে গেছি। পরে ওই কবিরাজ আমাকে এমন বান মারলো, মানে বানটা হচ্ছে কি যে হোটেলে গিয়ে আমি পরোটা খাচ্ছিলাম, পরোটা খাচ্ছিলাম আর কথা বলতেছিলাম ওই হোটেলে মেসিয়ারের সাথে, দেখতেছি মুখের মধ্যে আমার সুই, কিরে মুখ থেকে সুই বার করতে আসি বার করতে আসি, নতুন নতুন সুই, আমি অলরেডি কয়েকটা সুই বার করলাম। এখন তো তারপরে তো মেসিয়ারা ভয় পেয়ে গেল, হোটেলের মালিক ভয় পেয়ে গেল যে সুই কোত্থেকে আসলো। পরে আমি বুঝা বললাম যে ভয়ের কিছু না, এটা একটা অন্য কবিরাজ আমাকে বান মারছে। বন্ধুগণ, যাই হোক অন্যদিন আলোচনা করবো, ভিডিওটি ছোট হয়ে গেছে। ভালো থাকবেন। একটি